হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ নাস্তার রেসিপি শেয়ার করব, টক ঝাল মিষ্টি একদম মুখে লাগার মতো। আর তোমরা কিন্তু চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকালে উঠে এখানে আমি চা বানিয়ে নিয়েছিলাম। এরপর এখানে আমার ছোটো ভাই খোলাচা পিঠা বানিয়েছিল। তো অনেক দিন পরেই কিন্তু খোলার পিঠা বানানো হইতেছে, কারণ এখন একটু গরম, তো এই জন্য গরমের মধ্যে অনেক বেশি গরম লাগে পিঠা খাইতে। দেখো পিঠাগুলো কিন্তু অনেক বড় করেই বানাচ্ছিল আর দেখতেও সুন্দর লাগতেছিল। এটাকে কিন্তু অনেকে জালি পিঠাও বলে। এরপর এখানে আমি নাস্তা করতে বসে যাই, আর আমি কিন্তু চা দিয়েই খেয়েছিলাম। আর চা দিয়ে এটা অনেক জমে গিয়েছিল, অনেক মজা লাগতেছিল খাইতে। একটু পোড়া পোড়া ছিল, টেস্টটাও ভালো ছিল। এরপর এখানে দেখো আমি কালকে রাতে আমার ছোটো বোনকে মেহেদি লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ও আর আঙুলের মধ্যে ওর হাজব্যান্ডের নেম লিখেছে। কেমন লেগেছে তোমাদের কাছে? আর দুপুর রান্না করার জন্য আজকে একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলো, তো ওইটা আমার ছোটো বোন বসে বসে কাটতেছিল। আর ওর হাতে মেহেদিগুলো দেখো কত সুন্দর কালার বসছে। আর মেহেদিটা কিন্তু কাবেরি লাগিয়েছিলাম, আমার আম্মুকেও লাগিয়ে দিয়েছিলাম, ভিডিও নেওয়া হয়নি এইদিকে। আর এই মিষ্টি কুমড়াটা একদম পাকা ছিল, ও একদম সুন্দরভাবে কেটে নিছে। ও কিন্তু সবই কাজ করতে পারে মাশাআল্লাহ। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আর আম্মু এদিকে ডাল বসিয়ে দিয়েছে টমেটো দিয়ে। এখন টমেটো দিয়ে ডালটা কিন্তু অনেক অনেক রান্না হচ্ছে আজকে কয়েকদিন। আর মিষ্টি কুমড়াটাও বসিয়ে দিয়েছে, এখানে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু ভেজে নিচ্ছে ভালো করে, যেহেতু মিষ্টি কুমড়াটা ভাজি করবে। এদিকে ভাতও হয়ে যাচ্ছে। আজকে কিন্তু আমার আম্মু রাতে সবার জন্য ফ্রাইড রাইস বানাবে, এই জন্য ভাতটা আজকে কমাই দিচ্ছে, মানে শুধু দুপুরের জন্য রান্না হচ্ছে ভাত। দিন পরে আমাদের বাসায় কিন্তু ফ্রাইড রাইস রান্না হবে, অবশ্যই আমি তোমাদের জন্য ভিডিও করে রাখবো, তোমরা ব্লগটা দেখবা ইনশাআল্লাহ। এদিকে দেখো ফ্রোজেন করা ধনিয়া পাতা আমি এখানে মিষ্টি কুমড়ার মধ্যে দেওয়ার জন্য নিয়ে এসেছি, আর খুব সুন্দরভাবে উঠে আসতেছিল। দেখো তোমরা, তোমরাও চাইলে কিন্তু এভাবে করে রাখতে পারো, অনেক অনেক ভালো আর কি। আমার মনে হয় এটা অনেকই ভালো হয়েছে এভাবে রাখা রাখাতে। আর মিষ্টি কুমড়াটা কালারটা দেখো জাস্ট ওয়াও হয়েছে, খাইতেও কিন্তু অনেক অনেক টেস্টি ছিল। মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি হয়েছে যেহেতু এটা পেকে গেছে।
এদিকে আমার ছোট ভাই ফ্রাইড রাইস রান্না করার জন্য গাজর, এরপর মটরশুঁটি, মুরগি, সয়া সস সব কিছু নিয়ে এসেছে। যা যা আম্মু বলেছিল বাজারে গিয়ে সব কিছু নিয়ে এসেছে নামাজ পড়ে। এখন আমরা সবাই বসে যাব ভাত খাওয়ার জন্য। আর এগুলো ভাত খাওয়ার পরে রেডি করে নিবে। আমার ছোটো বোন একটু অসুস্থ, তাই আন্টি দেখতে আসবে, আমরা ওইগুলোরও প্রিপারেশান নিচ্ছিলাম। তো বলতে বলতে আমাদের কিন্তু খাইতে বসে গিয়েছি আমরা। আর আম্মু বলতেছিল যে অনেক অনেক মজা লাগতেছে। এদিকে আমার আম্মু কিন্তু কচু শাকও রান্না করেছিল ডাল দিয়ে, আর এই যে মাছ ভাজা ছিল। তারপর আমার ছোটো বোনও এইদিকে খাচ্ছিল, আর ও দেখাচ্ছিল আমাকে যে ওর মিষ্টি কুমড়াটা অনেক বেশি মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো আমার ছোটো ভাইও কিন্তু চলে আসছে খাওয়ার জন্য। তো আমরা সবাই কিন্তু একসাথে বসেই খাইছি। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি কালকে টেলার কাছে গিয়েছিলাম, ওইখান থেকে ফুল দুইটা নিয়ে এসেছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আর আমি তো ফুল যেখানে দেখি ওইখান থেকে মানে নিতে ইচ্ছে করে। তো চলে আসলাম আমি সবার জন্য নাস্তা বানানোর জন্য। তো যেহেতু আমার কাছে এখানে গোটা মানে আস্ত টমেটো ছিল না, যেহেতু ফ্রোজেন করা ছিল, এই জন্য আমি তিন পিস ফ্রোজেন টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম এগুলো গলার জন্য। যতক্ষণ না এগুলো গলছে আমি এইদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়াপাতা সব কিছু এখন কুচি করে নিব। তো তোমরাও কিন্তু যতটুকু লাগবে ততটুকু পরিমাণে নিয়ে নিবা। আমি তিনটা ডিম নিয়েছি, তোমাদের ইচ্ছা তোমরা মানুষ হিসেবে দুইটা, তিনটা, চারটা যতটুকু লাগে নিয়ে নিবা। তো এই যে আমি সব কিছু কেটে নিয়েছি, এখন আমি সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। আর এইটা কিন্তু অনেক বেশি মজা, তোমরা পুরোটা দেখলে বুঝতে পারবা। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখানে একদম ভালোভাবে মেখে নিতে হবে, কারণ ভালোভাবে যদি না মাখো পেঁয়াজ পেঁয়াজগুলো না হয় কিন্তু আস্তে আস্তে লাগবে খাওয়ার সময়। এই জন্য আমি ভালোভাবে এগুলা একদম ইয়ে করে নিচ্ছিলাম। তো এগুলো মাখানো শেষ হলে এখন আমি ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পরে কিন্তু তোমরা আবারও ভালোভাবে মেখে নিবা, যাতে সব কিছু মিক্স হয়ে যায়। যেহেতু এটা এখন ভাইরাল একটা নাস্তা রেসিপি, তাই আমি এটা ট্রাই করলাম। আর প্রথমবার ট্রাই করার পরে কিন্তু আমাদের ঘরে বাসায় সবাই খেয়ে কিন্তু ফিদা হয়ে গিয়েছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে কিন্তু আমার ছোটো ভাইয়ের কাছে। ও আমাকে আরও একদিন বলেছিল যে বানিয়ে দিতে, আর এটা বানিয়েছে, ও অনেক মজা করে খেয়েছে। এখানে আমি আটা নিয়েছিলাম, এরপর তেল দিচ্ছি, সব কিছু নিয়ে এভাবে ভালোভাবে মিক্স করে নিব আবারও। তেলটা দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়, আর দুধটাও কিন্তু অনেক সফট হয়, বানাইতেও অনেক বেশি সুবিধা হয়।
এখানে আমার ডোটাও রেডি হয়ে গিয়েছে, এখন আমি বেলে নিব। দেখতেই পাচ্ছ আমি বেলে নিতেছি। আর আমি ভিডিওগুলো কিন্তু একটু ফাস্ট মোডে দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে একদম ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। এখানে একটু তেল দিয়ে দেন ফোল্ড করে একটু গুঁড়ো দিয়ে দিব, এতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। এই যে দেখো হয়ে গিয়েছে। এরপর আমি এটাও বেলে নিব। দেখো কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তোমাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই তোমাদের মতামত জানাবা। আর এমন সুন্দর সুন্দর রেসিপি লাগলে কিন্তু আমাকে বলবা, আমি নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো এইভাবে দুই পাশে আমি ডিমগুলো লাগিয়ে নিব, আর তোমরা কিন্তু পরে চাইলে ভাজার সময়ও ডিমটা দিতে পারো। খুব সুন্দর কালার আসছে, খেতেও অনেক বেশি ইয়াম্মি হয়েছে। টক ঝাল মিষ্টি একটা মানে অন্যরকম একটা টেস্ট লাগতেছিল। আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।